প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে আইভি ক্যানুলা করতে হয়। দেখুন, আমি প্রথমেই হাতটাকে টাইট করে বেঁধে নিয়েছি যেন ভেইনটা সহজে দেখা যায়। আমি প্রথমে ক্যানুলার ক্যাপটা খুলে ফেললাম। এরপর ক্যানুলাটাকে সুন্দর করে প্রসেস করলাম ভেইনে ঢোকানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। প্রিয় দর্শক, দেখুন আমি খুব সহজে এবং সুন্দর করে ক্যানুলাটাকে প্রসেস করে নিয়েছি। এরপর আপনাদের দেখার সুবিধার্থে আমি ক্যামেরাটাকে এই পাশে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি ক্যানুলাটাকে হাতে নিয়েছি এবং ভেইনটাকে দেখতেছি যে দেওয়া যাবে কিনা, এবং দেখলাম খুব সহজে এবং ফুলে উঠেছে। এবং আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঢোকানোর পরে দেখলাম ব্লাড আসতেছে, তার মানে খুব সহজে সহজ জায়গায় ঢুকেছে। তো আমি এবার সুন্দর করে ধরে মাইক্রোপোর দিয়ে সামনে থেকে একটা টেপ দিয়ে দিব এবং পিছন থেকে একটা টেপ দিয়ে দিব এবং পরবর্তীতে আবার সামনে থেকে একটা টেপ দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ক্যানুলার মধ্যে কিন্তু ব্লাড গেছে, তার মানে ক্যানুলাটি সঠিকভাবে এবং জায়গা মতো সেট হয়েছে। এবং রিচিং বা এখন যারা প্র্যাকটিস করতেছেন বা প্র্যাকটিস শুরু করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এই ক্যানুলা কিন্তু মিস হওয়ার সম্ভাবনা থাকে বা ভেইনে নাও যেতে পারে, সেজন্য আপনারা সবসময় 2 থেকে 3টা ক্যানুলা সাথে রাখবেন। এরপর মাইক্রোপোর দিয়ে সামনে থেকে দিয়ে নিচ্ছি, খুব সহজেই ক্যানুলা করে ফেললাম। এরপর আমি বাঁধনটা খুলে ফেললাম। এরপর দেখুন আমি সুইটা কিন্তু বের করতে হবে আমাকে, তার জন্য সামনে চাপ দিয়ে ধরে সুইটাকে পিছন দিক থেকে টান দিতে হবে, ফলে সহজেই সুইটা কিন্তু বের হয়ে গেল, অর্থাৎ নিডলটা বের হয়ে গেল। এরপর ওটার যে সাদা ক্যাপ আছে সেটা ক্যাপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম যেন সেখান দিয়ে আর ব্লাড না আসে। পরবর্তীতে এটা দেওয়া যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন।